সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 16 জুলাই মঙ্গলবার। আজকের আন্তর্জাতিক খবর, গাজার সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধ চালাতে গিয়ে ইসরায়েলের অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছে। বন্ধ হয়ে গেছে 46,000 ছোট বড় কোম্পানি। পতনের মুখে ইসরায়েল, জানালো ইসরায়েলের সংবাদ মাধ্যম মারিভ। যুদ্ধবিরতি আলোচনা স্থগিত বলে ঘোষণা করে দিল হামাস। গত 3 দিন ধরে লাগাতার আলোচনা থেকে কোনো সদর্থক পথ না মেলায় আলোচনা থেকে সরে গেছেন বহু দেশের প্রতিনিধি। এই প্রেক্ষিতে আলোচনা স্থগিত বলে ঘোষণা করা হলো। গত এক বছরে বিভিন্ন সরকারি পরিষেবা নিতে নগদ ঘুষ দিতে হয়েছে প্রায় 126 কোটি ডলার। দেশটি নাইজেরিয়ার আবুজা। এই তথ্য প্রকাশ করেছে দেশের ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স। তৈল শোধনাগারগুলিকে লক্ষ্য করে পাল্টাপাল্টি ড্রোন হামলা চলছে রাশিয়া ইউক্রেনে। দুদেশের বিভিন্ন তেলের ভাণ্ডারে আগুন লেগে যাবার খবর পাওয়া গেছে। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট বললেন, সরকার জাতির স্বার্থে এবং শান্তির লক্ষ্যে সকল দেশের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলবে। কিন্তু তিনি এটাও বললেন, আমেরিকার কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না ইরান। 16 বছরে 14তম সরকার, নেপাল জোট সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন কেপি শর্মা ওলি। আদালতের চেষ্টা সফল হবে না, ইমরানের দল পিটিআইকে নিষিদ্ধ করা হবে, জানিয়ে দিল পাক প্রধানমন্ত্রী শাহবাজের সরকার। অঙ্কতে মাথা ছিল ক্ষুরধার, ট্রাম্পকে হত্যা করতে আসা 20 বছরের কৃতি ছাত্রের মাথাটাই গুলিতে ঝাঁঝরা করে দিল ট্রাম্পের দেহরক্ষী বাহিনী। রক্তাক্ত ট্রাম্প ছবি ছাপিয়ে 2 ঘন্টায় চীন তৈরি করে ফেলল টি শার্ট, অনলাইনে বিক্রি হচ্ছে হু হু করে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। একটি বৈশ্বিক সমীক্ষা বলছে, এই শতাব্দীর শেষ নাগাদ ভূগর্ভস্থ জলের তাপমাত্রা 3.5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। এর ফলে শত শত কোটি মানুষের পানের অযোগ্য হয়ে উঠতে পারে। মিষ্টি জলের উপর নির্ভরশীল মাছ সহ বহু প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। হাসি খুশি থাকলে হৃদরোগের সম্ভাবনা কমে। হাসির মধ্যে রয়েছে আরও অনেক উপকারিতা, তাই দিনে একবার অন্তত হাসতেই হবে। অধ্যাদেশ জারি করল জাপান সরকার। কর্মক্ষেত্রগুলিতে হাসির পরিবেশ তৈরি করতে হবে, নির্দেশ সরকারের। প্রতি মাসের অষ্টম দিনটিকে হাসির দিন হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন দেশ ও রাজ্যের খবর। রাজ্যসভায় সংখ্যালঘু হয়ে গেল বিজেপি এবং বিজেপি জোট এনডিএ। 245 আসন বিশিষ্ট রাজ্যসভায় এনডিএ 101, অর্থাৎ যে কোনো গুরুত্বপূর্ণ বিল পাস করাতে বিজেপিকে নির্ভর করতে হবে জোটের বাইরের দলগুলোর ওপর। বাংলা থেকে বিদায় নিতে চলেছে 1.5 শতক ধরে চলা ঐতিহ্যবাহী ট্রাম। একটি জনস্বার্থ মামলায় আদালতকে হলফনামা দিয়ে জানিয়ে দিল রাজ্য।
গত এক বছরে ভারতের 16 লাখ শিশু হাম, টিটেনাস সহ বহু জরুরি টিকা পায়নি, বাৎসরিক রিপোর্টে জানালো হু এবং ইউনিসেফ। আসামে বন্যায় ব্যাপক ক্ষতি, কাজিরাঙ্গা অভয়ারণ্যে 10টি একশৃঙ্গ গন্ডার হাতি সহ 200টি বন্যপ্রাণীর মৃত্যু। আসন্ন বিধানসভা নির্বাচনের মুখে শরদ পাওয়ারের সঙ্গে বৈঠক করলেন বিজেপি এনসিপি শিন্ডে জোট সরকারের মন্ত্রী ছগন ভুজওয়াল। মহারাষ্ট্রের নতুন সমীকরণের ইঙ্গিত। কেন্দ্রের মোদী সরকার এই বছরের মধ্যেই দেশের রেল পরিচালিত 5 রাজ্যের 5টি প্রিন্টিং প্রেস বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে রয়েছে বাংলার হাওড়ার প্রেস। লড়াইয়ের পথে বাম শ্রমিক সংগঠন ERMU। 2015 সালের পর ভারতে প্রবেশকারীদের দেশ ছাড়া করা হবে, আবার হুঙ্কার দিলেন আসামের বিজেপি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। চোপড়াকাণ্ডে সেলিমের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি, পুলিশের ব্যারিকেড ভেঙে বামেদের এসপি অফিস অভিযান। উন্নয়নের নামে মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং মধ্যপ্রদেশে কাটা হচ্ছে লক্ষ লক্ষ গাছ। 3 রাজ্যকেই নোটিশ জারি করল ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল। হকার উচ্ছেদে মমতার দেওয়া এক মাস সময় শেষ। মমতার বুলডোজার নীতি রুখে দিতে হকারদের পুনর্বাসনের দাবিতে 29শে জুলাই নাগরিক কনভেনশনের ডাক কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের। বীরভূমের সাঁইথিয়াতে 66 বিঘে সরকারি খাস জমি দখল করে রেখেছে তৃণমূল নেতা, বিক্ষোভে এলাকাবাসী। ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুসে প্রথম ভারতীয় পতাকা উড়িয়ে এলেন বাংলার উত্তরপাড়ার পর্বতারোহী শুভম চট্টোপাধ্যায়। ত্রিপুরায় শিব মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে প্রসাদ খেয়ে অসুস্থ 51 জন, মৃত এক। শেষে খেলার খবর। পরপর দুবার কোপা আমেরিকা জিতল আর্জেন্টিনা, ফাইনালে কলম্বিয়াকে হারালো তারা। লিওনেল মেসির সাফল্যের মুকুটে আরও একটি পালক। ক্লাব ও দেশের জার্সিতে মোট 45টি ট্রফি জিতে আর্জেন্টাইন মহাতারকা এখন ফুটবলের ইতিহাসে সর্বাধিক খেতাবজয়ী ফুটবলার। তারকা ভারতীয় শাটলার সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি 26 জুলাই থেকে শুরু হওয়া প্যারিস অলিম্পিকের জন্য একটি অনুকূল ড্র পেয়েছেন। প্রাক্তন বিশ্ব নাম্বার 1 জুটি স্বর্ণপদকের অন্যতম ফেভারিট হিসেবে বিবেচিত গ্রুপ সিতে অন্তর্ভুক্ত হয়েছেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।